নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় সকলকে স্বাগত জানাই। স্বামীজীর বাসস্থান থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান পর্যন্ত সাইকেলে গিয়ে তাক লাগালেন একষট্টি বছর বয়সী লক্ষণ চক্রবর্তী। জানা যায়, রাজারহাট নিউটাউন থেকে কলকাতা লটারি ক্লাব ও বারাসাত প্রেস ক্লাবের সমন্বয়ে পয়লা জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ রওনা শুরু হয় বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি কটক শহরের দিকে। গন্তব্যস্থল ছিল নেতাজির জন্মস্থান। উদ্দেশ্য ছিল গাছ লাগান প্রাণ বাঁচান, save drive save life, pollution রুখে দিন, গ্রামের ঐতিহ্যকে বজায় রাখুন। এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তার এই মহৎ উদ্যোগ বলে জানান লক্ষণবাবু। তিনি আরও বলেন, বেশি বেশি করে গাছ লাগাতে হবে, প্লাস্টিক জাতীয় পদার্থ ব্যবহার করা যাবে না। পরিবেশের ভারসাম্যকে বজায় রাখার জন্য পরিবেশ অনুকূল কাজকর্মে জনগণের করা উচিত। সাধারণ মানুষের পূর্ণ সহযোগিতায় গ্রাম বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি জনসাধারণের উদ্দেশ্যে কিছু বার্তা দিলেন। কি সেই বার্তা শোনাবো আপনাদের।
আমার নাম লক্ষণ চক্রবর্তী, আর রাজারহাট নিউ টাউন, কলকাতা দশদ্রোণ, কলকাতা একশো ছত্রিশ আমার বাড়ির অ্যাড্রেস। আমি যে গিয়েছিলাম সেটা হচ্ছে স্বামীজির জন্মস্থান থেকে কটক নেতাজির জন্মস্থান, সঙ্গে ভায়া এলগিন রোড নেতাজি ভবন, যে বাড়ি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার সমগ্র ক্রিয়াকর্ম সারা ভারতবর্ষে তথা বিশ্বের কাছে দরবারে পৌঁছে তিনি খ্যাত, জান লড়িয়ে দিয়ে যিনি এই ভারতবর্ষকে একটা জায়গায় এনে ফেলেছে, সুজায়গায় এনে ফেলেছে, তার জন্মস্থান কটক, উড়িষ্যার কটক জেলায়। এখন সেটা মিউজিয়ামে পরিণত হয়েছে। তাই এই নেতাজি ভবন, নেতাজি ভবন থেকে কটক জন্মস্থান যাত্রাপথ ছিল। আমরা তিনজন এই যাত্রাপথের সাথী ছিলাম, অনির্বাণ সাহা, সমীর দাস, বাষট্টি বছর ও পঞ্চাশ বছর। কাকতালীয় হলেও সত্যি, মাঝপথে দূরত্ব বেড়ে যায় এবং সমন্বয়ের অভাব ঘটে।
কারুরই সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছিল না। তৎসহ আমার মনেতে জেদ ছিল, এই মহান সুযোগ আমি হাতছাড়া করব না, আমি এটা কাজে লাগাবই সে যে কোনো উপায়ে। যাই হোক, আগেও আমি একাধিকবার পায়ে হেঁটে এই রাস্তা দিয়েই বা সাইকেলে আমার নিজস্ব প্রচার, গাছ আমাদের জীবনের মূল্যবান জিনিস ও প্লাস্টিক পলিউশন, সে প্রসঙ্গ পরেই আসবো। আগে বলি কাদের সমন্বয়ে, কাদের উদ্যোগে এই যাত্রাপথ আমাদের শুরু হয়েছিল। কলকাতা নোটারি ক্লাব আর বারাসাত প্রেস ক্লাবের সমন্বয়ে এবং কলকাতা নোটারি ক্লাবের পদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে গোলাপ দিয়ে সংবর্ধনা করে আমাদের যাত্রা ঘটায় এক জুলাই দু হাজার চব্বিশ বেলা সাড়ে দশটা নাগাদ। তখন থেকেই আমাদের যাত্রাপথ শুরু। এবার রাস্তায় যেতে যেতে দূরত্ব যেভাবে বেড়েছে বেড়েছে, আমি আমার গতিকে একভাবে নিয়ে গেছি, সঙ্গে বয়স্ক বাষট্টি বছরের মানুষ তাকে আমার সঙ্গে নিয়ে গেছি। যার পঞ্চাশ বছর বয়স তার গতি ছিল আলাদা। যাওয়ার উদ্দেশ্যটা মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক করা এবং আমাদের এই প্রচারটাকে বিশেষভাবে মানুষের কাছে তুলে ধরা, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব করতে পারিনি। একা চলার জন্যে, যেহেতু তিনজন ছিলাম, একা চলার জন্যে মনটা খানিকটা খারাপই হয়ে গেছিল, বিশদভাবে প্রচার করতে পারিনি। তবে শুধু কোনো কারণে একটু খবরের কাগজে ছবি তোলা বা টিভির চ্যানেলের সামনে আমার নিজের রূপটাকে তুলে ধরাটাই কিন্তু আসল বাস্তব রূপ নয়। যে প্রচার নিয়ে বেরিয়েছি সেটা মানুষের কাছে প্রতিস্থাপন করতে হবে, সেটাই মন মূল লক্ষ্য হওয়া উচিত ছিল। যাই হোক, সেটা হয়ে ওঠেনি। যখন কটক নেতাজির জন্মস্থানে গিয়ে আমরা পৌঁছই, আমরা বলতে অনির্বাণ, সে চলে যায় আগেই আমাদেরকে অ্যালুপ করে। আমি জানি না এর কারণ কি, এটা হয়তো তার সঙ্গে সাক্ষাতেই বোঝা যাবে। আমরা পরে গিয়ে যখন পৌঁছলাম তখন দেখলাম সেই অনুষ্ঠান সব শেষ, রবিবার।
গিয়ে পৌঁছেছে। এবার রবিবার সেটা বন্ধ। আমরা যখন গেলাম বাড়ির সামনে একটু ফটো ফটো তোলা হয়েছিল, কিন্তু তুললেও সেই মুহূর্ত, সেই শুভক্ষণটা তো পার হয়ে গিয়েছে। বেধিত অবস্থাতেও ছিলাম, কিন্তু তাদের যুক্তি ছিল আমরা ট্রেনে ফিরব এবং আরও এক দু রাত থাকবো ওখানে। আমার পক্ষে সেটা সম্ভব হয়নি, কারণ সারাটা রাস্তা গেছি নিজের পয়সায় খরচা করে পকেট থেকে খেয়ে, গাড়ির টায়ার, সাইকেলের টায়ার বদলাতে হয়েছে, সেগুলো নিজের পয়সা থেকেই করেছি। তো আমার পক্ষে আর সম্ভব হয়নি আবার ট্রেনেতে সাইকেল বুক করা আর গাড়ি ভাড়া দিয়ে আসা। তাই আমি সোমবার রওনা হয়ে যাই কলকাতার উদ্দেশ্যে। বিভিন্ন মানুষের সহযোগিতায় আমার এ পর্যন্ত এসে পৌঁছনো। আর কলকাতা পৌঁছতে হয়তো আড়াই দিন সময় লাগবে। স্বতঃস্ফূর্ত মানুষের সহানুভূতি ও সহযোগিতায় আমি পাচ্ছি, আমার নিজের পেটটুকু চলার মতো আমি সাহায্য পাচ্ছি। আমি প্রত্যেকটা উড়িষ্যা থেকে এই বাংলার মানুষকে আমি সহানুভূতি জানাচ্ছি, জানাচ্ছি এ মিডিয়াদেরও সহানুভূতি, কারণ মিডিয়ার মারফতেই এই প্রচারগুলো ফলশ্রুতি ঘটে। আবার শেষ লগ্নে আমি বলি, Kolkata press club, Kolkata Rotary club আর বারাসাত প্রেস ক্লাবকে আমি শত শত ধন্যবাদ জানাই। আমি এ যাত্রাকে শেষ করব এলগিন রোড নেতাজি ভবন প্রেস ক্লাবের পদস্থ কর্তাদের সম্মুখে সামনে, কিন্তু তারা সে তোয়াক্কা করেনি, কারণ যেখান থেকে শুরু হয় সেখানেই সমাপ্ত করতে হয়, এটাই বাস্তব নিয়ম। পথচলতি মানুষকে যথারীতি বোঝাচ্ছি গাছ আমাদের জীবনের কতখানি মূল্যবান। গাছ ছাড়া আমরা যেখানে দাঁড়িয়ে সেই ধাত্রী থাকবে না, গাছ ছাড়া এই তীব্র দাবদাহ হবে না, গাছ ছাড়া বর্ষা হবে না, গাছ ছাড়া ঠান্ডা পড়বে না, অসুস্থতা বেড়ে যাবে। মানুষ খেতে খামারে কৃষক যে ফসল আমাদেরকে সামনে এনে দেয় আমরা সেটা পাবো না, সেটা থেকে বঞ্চিত হব বর্ষার না হওয়ার কারণে। সবটাই কিন্তু গাছের ওপর নির্ভর করছে। আমরা একটু সুরাহার জন্যে একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি, মনোরম চিত্র, ছাওয়া পাচ্ছি, প্রচণ্ড দাবদাহ চলছে। তৎসাহ বলছি, প্রত্যেকটা মানুষের গাছ লাগানোর প্রয়োজন আছে। একটি গাছ কাটার বিনিময়ে দশটি গাছকে লাগাও, পাঁচটি গাছ মরে গেলেও পাঁচটি গাছ বাঁচবে। যদি সে বৃদ্ধ হয় আগামী প্রজন্ম সে গাছের সুফলটা ভোগ করবে। সঙ্গে বলি পলিউশন পলিথিন, নদী নালা ড্রেনেজ সমস্ত ভরে যাচ্ছে। এই ভরা নদী নালা ড্রেনেজ সমুদ্র পুকুর, এই যে ভরে যাওয়াটাকে রুখতে শুধু আমরাই পারি। আমাদের এখন একটা ফ্যাশন হয়ে গেছে, বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাই না, আমরা খালি হাতে বাজারে যাই আর পলিথিন নিয়ে ঘরেতে ঢুকি, সেটা যত্রতত্র ফেলে দিই, সেটাই গিয়ে আবর্জনার স্তূপ হয়ে নদী নালা ড্রেন পুকুর ভরে যাচ্ছে। আমার তো মনে হয় এই একটু বোধহয় গ্রাম্য এলাকা, আমি কোনো পুকুর পেলে সেখানে স্নান করব। আমার খুব ভালো লাগে গ্রাম্য পরিবেশকে নিয়ে চলতে, কারণ গ্রামেতেই গ্রামেতেই রয়ে গেছে প্রত্যেকটা মানুষের জীবন, তাদের আত্মা ভালোবাসা। আমি নমস্কার করি একটা কৃষককে, কারণ কৃষকই আমাদের পেটের ভাত এনে দেয়। একটা মহানকে নমস্কার করে কোনো লাভ নেই, একটা কৃষককে নমস্কার করলে, তার পা ছুঁয়ে নমস্কার করলে সে আমাদের রুচিটা এনে দেয়। দাদা ভাই, ঠিক কথা বললাম তো? ধন্যবাদ। লক্ষণ চক্রবর্তী, একষট্টি বছর বয়স।
দাদা, আপনার তো পরিবার আছে, পরিবারকে ছেড়ে।
হঠাৎ করে আসিনি আমি, এটা দু হাজার সতেরোর মাঝখান থেকে শুরু করি safe life save drive. Kolkata শহরে দশ হাজার কিলোমিটার, উত্তর চব্বিশ পরগনা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা টোটালটাই কভার করেছি সেফ লাইফ সেফ ড্রাইভে। তার পরবর্তী সময় কোভিড নাইন্টিনে আমাকে অনেকেই দেখেছে টিভি চ্যানেলে বা সংবাদ মাধ্যমে যে আমি মাস্ক বিলি করছি। আমি আগে বিল্ডিং কনস্ট্রাকশানের কন্ট্রাক্টর ছিলাম, কিন্তু কোভিড নাইন্টিনে আমার সে ব্যবসা প্রথম অবস প্রথম লকডাউনেও আমি ঠেলে উঠেছিলাম, দ্বিতীয় লকডাউনের শেষের দিকে আমি আর পারিনি। এটা আমার অক্ষমতা নয়, ব্যর্থতা, কারণ অর্থকড়ি জোগাড়ে আমি সামর্থ্য ছিলাম না। বিস্তারিতভাবে আমার জীবনী বলার থেকে মানুষের জীবনীটাকে বাস্তবে রূপ যাক, এটাই আমি চাই।